ওই বাঁশের সাথে খালি বেঁধে দাও, নিচে নিচে করে বাঁধো। হ্যাঁ, বেঁধে দাও ওখানে। আছে আছে, দড়ি আছে, ছেড়ে দাও। বৃষ্টি হবে চরম।
শুধু আজ মারা গেছে বলে এগিয়ে এলেন মুসলিম ভাইয়েরা সেটা নয়, আপদ বিপদ ছুটে যান মুসলিম ভাইরা। গ্রামের বাসিন্দারা জানান, দীর্ঘদিন থেকে একসঙ্গে এক কাঁধে কোনো জাত ভাত বলে একসঙ্গে বসবাস করি আমরা সকলে। জানা গেছে মালদার বৈষ্ণবনগরের পারদেওনাপুর হজরত হাজিপাড়া গ্রামটি মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন ওই গ্রামের মুসলিম সমাজের মানুষ। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহকে ঘিরে। বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। বুধবার রাতে তার মৃত্যু হয়। আর সেই মৃতদেহ সৎ কাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা।
আজকে এখানে কি?
আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে।
হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা এখানে বসবাস ও ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে বসবাস করে।
কতদিন থেকে বসবাস করতো? হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি। ওর
এমনি এমনি কোনো দে- কোনো আরও অন্য অন্য সমস্যা আহ, সমাধান সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
ও সব সময় ওর আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি।
সব সময় আমরা সহযোগিতা করি।
হুম।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি,
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গন্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা আহ, মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমরা কি বার্তা দেবো? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না।
আমরা ওগুলো ভাবি না।
আমরা আমরা ওকে ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা। এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনো দিন কোনো কথা বলেনি, আমরাও বলিনি, আর ও কোনো দিন আমরাকে কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম মেরাজ আলী,
এই জায়গাটার নাম?
পারদেওনাপুর, হাজিপাড়া।
ধন্যবাদ।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।